আরে মা চঞ্চলা, মা গঙ্গা স্নানে মেলায় তো এলাম, কিন্তু গঙ্গা পূজার জন্য তো কিছুই আনা হলো না রে মা। সত্যি তুমি না কেমন, গঙ্গা স্নান করতে হলে গঙ্গা পূজা দিতে হয়, এ কি তোমার জানা নেই? ওরে ভুল হয়ে গেছে রে মা, বড্ড ভুল হয়ে গেছে। তুই এক কাজ কর না মা, ওই ডাঙায় দেখ অনেক দোকান আছে, যা ওখান থেকে কিছু পূজার দ্রব্য কিনে নিয়ে আয়। আমি পারবো না, হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বস, আমি যাচ্ছি, কিন্তু সাবধান, তুই যেন আবার একে একে জলে নামবি না, কেমন? ঠিক আছে, তুমি আসলে পরে আমি জলে নামবো। আচ্ছা আমি তাহলে আসি। হ্যাঁ এসো। কত সুন্দর সুন্দর নদীর পাড়ে পাড়ে ফুল গাছ, আর সেই ফুলের উপর ভ্রমরগুলো গুঞ্জন করছে, আমার কি ভালো লাগছে। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। সে গানের টানে ফুলের বনে, গানের টানে ফুলের বনে, ফুলের মধু উছালায় উছালায়। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। ভ্রমর যখন ফুলের সঙ্গে করে আলিঙ্গন, চাইয়া থাকি তখন আমার কেমন করে মন, আমার কেমন করে মন। ফুল যদি হয় তোমাদের গাছের ডগায়, তখন নীল ভ্রমরা হইয়া বন্ধু, তখন নীল ভ্রমরা হইয়া বন্ধু, কইরা পড়তো আমার গায়ে আমার গায়ে। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। গানের টানে ফুলের বনে, গানের টানে ফুলের বনে, ফুলের মধু উছালায় উছালায়। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুন গুন বাড়ি যাই আমার। রে রে কি সুন্দর দেখতে রে, এইটা কি আমার ব্যবস্থা করতে হবে রে। হ্যাঁ গা,
গা শুনছো গা?
কে?
আমি। আমাকে চিনতে পেরেছ?
না তো, তোমার তো কোনদিন দেখিনি।
আমিও তাই। তোমার নাম কি গো?
কেন গো, আমার নাম দিয়ে তোমার কাম কি গো?
কাজ আছে, বলো না গো।
হুম, আমি যাকে তাকে নাম বলি না গো।
এই একটিবার বলো না।
বললাম তো বলবো না। लाल दुपट्टी वाले तेरा नाम तो बता, लाल दुपट्टी वाले तेरा नाम तो बता, ओ कल करखे वाले तेरा नाम तो बता, नाम तो बता तेरा नाम तो बता, तेरा नाम तो बता। नाम की दीवानी तेरा काम तो बता, हो नाम की दीवानी तेरा काम तो बता, काम तो बता तेरा काम तो बता, तेरा काम तो बता। हाय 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 हाय। और देखते ही हमको तू पसंद आ गई, रहने लगे दिल में तू आंखों पे छा गई। और देखते ही हमको तू पसंद आ गई, रहने लगे दिल में तू आंखों पे छा गई। पहली मुलाकात में लड़की नहीं खुलती, अरे अजनबी की दिल की ये खिड़की नहीं खुलती, ये खिड़की नहीं खुलती, ये खिड़की नहीं खुलती, ये खिड़की नहीं खुलती। कल के लिए अपना कोई प्रोग्राम तो बता, जो साथ गुजारेंगे ऐसी शाम तो बता, ओ कल कोरखे वाले तेरा नाम तो बता, ओ ऊंची सैंडल वाले तेरा नाम तो बता, नाम तो बता तेरा नाम तो बता, तेरा नाम तो बता।
ঠিক আছে, আর নাম বলতে হবে না, চলো বাড়ি চলো।
বাড়ি যাবো মানে? কোথায়? কার বাড়ি?
আমার বাড়ি, তোমার বাড়ি, তোমার বাড়ি আমার বাড়ি।
কেন তোমার বাড়িতে আমি যাবো কেন? তুমি আমার কি হও?
আমি তোমার কি হয় তুমি জানো না? তুমি আমার বউ, আমি তোমার কেউ।
বউ মানে? আমার এখনো বিয়ে হয়নি, আমি কারো বউ নয়।
না হয়েছে। আমি যখন ছিলাম এইটুকু, তখন তুমি ছিলে নাইটুকু, তখন আমাদের বিয়ে হয়েছে। চলো বউ।
তোমার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
নেই মানে বললে হবে? আমি তোমার স্বামী, তুমি আমার মামি।
কি?
না না ভুলে গেছে, মানে আমি তোমার হ্যাঁ গো, তুমি আমার ওগো। চলো গো বাড়ি চলো।
না আমি যাবো না।
এই যেতে হবে।
না যাবো না।
এই চলো বলছি, চলো।
মা, ছাড়ো, এই ছাড়ো বলছি।
না ছাড়বো না।
ও মা, মা গো, কোথায় তুমি? কি হলো রে? কি হয়েছে? এই কি হয়েছে? ও দেখো না, আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, বলে আমি নাকি করবো। এই এই হাত ফাঁকা, এই আমার মেয়ে হাত ধরছিস কেন? ছাড় ছাড় বলছি।
কেন ছাড়বো কেন? আমার বউর হাত আমি ছাড়বো কেন?
হাই, আমার মেয়ের এখনো বিয়ে হয়নি, তোর বউ হলো কোত্থেকে?
না হয়েছে। আমি যখন ছিলাম এইটুকু, তখন তোমার মেয়ে ছিল নাইটুকু, তখন আমাদের বিয়ে হয়েছে। চলো বউ।
এই না, আমার মেয়ে তোর সঙ্গে যাবে না।
না যেতে হবে।
এই চলো বলছি, বললাম তো যাবে না।
কি বললে, তোমার মেয়ে যাবে না?
না যাবে না।
ঠিক আছে, তোমার মেয়ে যদি না যায় তাহলে তুমিই চলো।
কি? আমি যাব মানে?
হ্যাঁ। আমার একা একা হাত পুড়িয়ে ভাত রান্না করে খেতে কষ্ট হয় না? তুমি কি আমার ভাত রান্না করে দেবে? চলো।
তোর এত বড় সাহস! দাঁড়া দেখাচ্ছি মজা। এই চল তোমার
এই এলাকায় যে জমিদার বাবু আছে না,
খুব ভালো মানুষ, ওনার কাছে গিয়ে ওর নামে নালিশ করে বিচার চাইবো, তারপর দেখবি ওর কি এমন মজা দেখায়।
হ্যাঁ যাও দেখি জমিদার বাবু কি বিচার করে।
শোন, যদি এক বাপের বেটা হয়ে থাকিস তাহলে পালাবি না, চল আমাদের সঙ্গে।
তোমরা যাও, তোমাদের আগে আমি চলে যাবো, আমি কথা দিলাম, যাও।
ঠিক আছে চল মা, চল। হ্যাঁ চলো মা।
উনি আমি কোনো টেনশন করি না, আমার কোনো টেনশন নেই, কেননা ওই রাস্তা আমি ক্লিয়ার করে এসেছি। ওরা যাচ্ছে এই রাস্তা দিয়ে, ওরা যাবার আগে আমি এই রাস্তা দিয়ে চলে যাব, ওদের আগে চলে যাব।